এই কাস্টমারকে আমরা এরকম 3D ডিজাইনের দরজা সহ, 2D ডিজাইনের দরজা সহ, লেকার বার্নিশ সহ, এই যে ওনারকে আমরা এরকম লক তালা কবজা সিটকানি সহ ওনার কাছে দরজা বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সহ দিছেন?
হ্যাঁ, এই যে এরকম লক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে গোল লক আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, সেটাই,
মোটামুটি কাঠের দরজার ফিটিংস আইটেম, হ্যান্ডেল, সিটকানি, হ্যাজবল, কবজা, স্ক্রু, লক, দূরবীন সহ, স্টোপার সহ সবকিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পরে,
এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, কাঠের দরজার উপরে গ্লাস করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলো আমরা বিক্রি করছি মাদারীপুরে। অনেকেই চায় কম দামি দরজা, আমরা এরকম ফ্রেশ কন্ডিশনের দরজা বিক্রি করে থাকি।
হ্যাঁ,
এগুলোর দাম মাত্র 3500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ঈদের পরে আবার ফিরে আসলাম শক্তিশালী মজবুত কাঠের দরজা নিয়ে। যারা নাকি সিজনিং ট্রিটমেন্ট করা দরজা খুঁজছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি একে ডোরের শোরুমে। আমাদের সাথে আছে কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আমরা তো একের পর এক সব মানে চমক দেখাই, আজকে কি চমক রয়েছে ভাই?
চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশের দরজা আছে, 3D ডিজাইনের, 2D ডিজাইনের, মেহগনি কাঠের বার্নিশ করা দরজা আছে, মেহগনি কাঠের বার্নিশ ছাড়া দরজা আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে মেহগনি কাঠের উপরে গ্লাসের দরজা আছে, হাফ গ্লাসের দরজা আছে, ডিজাইন গ্লাসের দরজা আছে।
এই যে গ্লাস, হ্যাঁ, ওকে,
নেক্সট ভিডিওতে আমরা ফুল গ্লাসের দরজা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
এই যে ফ্লাশ ডোর আছে আমাদের এখানে অর্ডারই, চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল দরজা আছে, মেহগনি কাঠের 2D ডিজাইনের, 3D ডিজাইনের দরজা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অনেক কাস্টমার ফোন দিয়ে অনেক কম দামি দরজা চায় যে ভাই একেবারে সবচেয়ে কম দামি দরজা কোনটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে আজকে আমরা ডিপ পাল্লা রাখছি মাত্র 3500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ ফ্রি।
3500 টাকায় মাত্র। ও রে,
3500 টাকায়, তাও আবার কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে।
তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আজকের ভিডিও?
আমরা আজকে এই যে এই দরজাগুলা দিয়ে শুরু করি, লেকার বার্নিশের দরজা।
লেকার বার্নিশ, আচ্ছা,
এই যে এই দরজাগুলা বিক্রি করছি সিলেটে, সিলেট হবিগঞ্জ।
সিলেট, আচ্ছা
এই ডিজাইনে 3 পিস দরজা, এই ডিজাইনে 2 পিস দরজা, ওনার মোট 5 পিস দরজা।
আচ্ছা
সবগুলা দরজাই 3.5 ফুট 7 ফুট, সবগুলা দরজাই লেকার বার্নিশ সহ।
আচ্ছা আচ্ছা,
এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন, ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন হয়েছে, ওনার চাহিদা অনুযায়ী কাঠে। মোট কথা হচ্ছে কাস্টমার যেভাবে চায়, একটু ছোট বড় করা প্রয়োজন, ডিজাইন এদিক সেদিক করা প্রয়োজন, 3D 2D করা প্রয়োজন, বা কালার একটু এদিক সেদিক করা প্রয়োজন, আমরা কাস্টমার যেভাবে চায় করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি, হুম হুম, জি, ওই কাস্টমাইজটা করে দেন।
জি, এই কাস্টমারকে আমরা এরকম 3D ডিজাইনের দরজা সহ, 2D ডিজাইনের দরজা সহ, লেকার বার্নিশ সহ, এই যে ওনারকে আমরা এরকম লক তালা কবজা সিটকানি সহ ওনার কাছে দরজা বিক্রি করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো সহ দিছেন?
হ্যাঁ, যদি কারো এরকম হ্যান্ডেল সিটকানি কবজা সহ দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, রেডিমেড পুরা, হ্যাঁ, আচ্ছা,
এগুলার দাম আলাদা ধরা হয়, দরজার দাম আলাদা।
হ্যাঁ, আলাদা ধরা হয়,
আমরা এই যে লেকার বার্নিশের 2D ডিজাইনের এই দরজাটা 100% সিটাং সেগুন কাঠের উপরে করা হয়েছে।
হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3 কাঠের উপরে করা।
জি, তিন কাঠ, হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা কাঠ, একটা কাঠ, একটা কাঠ, 3 কাঠের উপরে আমরা 39 ইঞ্চি একটা দরজা বানাইছি, 100% সিটাং সেগুন কাঠ।
জি, হ্যাঁ,
ফাইবারগুলো দেখতে পাচ্ছেন।
দারুণ দারুণ। এই যে আমি একটু ক্লোজ করে দেখাই।
আপনারা যেহেতু দরজা বানান না, তারপরেও সবসময় ভিডিও করেন, ওই হিসাবে বুঝতে পারেন যে 100% শাড়ি কাঠ।
জি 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 জি,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি লেকার বার্নিশ সহ 20,000 টাকা করে, এবং এই দরজাটা বিক্রি করছি 21,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা,
তার কারণ হচ্ছে পাশে যে ডিজাইনটা এটা 3D design, এই কারণে দাম একটু বেশি, 20,000 টাকা লেকার বার্নিশ সহ।
সেগুনের দরজা বিক্রি করছেন 20,000 টাকা লেকার করে, মাই গড।
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
এবং এই যে এরকম লক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
এই যে গোল লক আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
মোটামুটি কাঠের দরজার ফিটিংস আইটেম, হ্যান্ডেল, সিটকানি, হ্যাজবল, কবজা, স্ক্রু, লক, দূরবীন সহ, স্টোপার সহ সবকিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
আমরা সারা বাংলাদেশে দরজার সাথে এগুলোও কুরিয়ার করে থাকি।
আচ্ছা, এগুলো তো কুরিয়ার করেন, কিন্তু এগুলোর প্রাইস তো আলাদা আলাদা পড়ে না?
এগুলো সবগুলোর প্রাইস আলাদা আলাদা।
আচ্ছা, আমাদেরকে একটু ধারণা দিতে পারেন যে ভাই কোনটার প্রাইস কত হতে পারে?
এগুলা সর্বনিম্ন দাম আছে 1500 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত।
এইটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা এটাই ভদ্রলোকের কাছে 7 পিস দরজার সাথে 7 পিস বিক্রি করছি 3000 টাকা করে।
3000 টাকা করে।
এবং ওনার কাছে এই যে হ্যাজবলগুলো বিক্রি করছি আমরা 650 টাকা করে।
ওকে।
এবং এই যে কবজা আছে, কবজাগুলো বিক্রি করছি 180 টাকা করে।
আচ্ছা, হ্যান্ডেল, হ্যাঁ
এবং উনি ধরার জন্য হ্যান্ডেলও দিছে, এই হ্যান্ডেলগুলোর দাম 200 টাকা করে।
হ্যাঁ।
এবং ভিতরে যে সিটকানি লাগায় এই সিটকানির দাম ধরা হয়েছে 120 টাকা করে।
আচ্ছা
এগুলা ছাড়াও আরও কম দামি জিনিস আছে, আরও বেশি দামি জিনিস আছে, বিদেশি জিনিস আছে, বাংলাদেশি জিনিস আছে।
আচ্ছা, জি জি।
আমাদের কাছে এই কোয়ালিটি সবগুলাই আছে, সব মাল আছে।
আচ্ছা,
যদি কোনো কাস্টমারের দরকার হয় বা পছন্দ হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, আরও মাল দিব, সেখান থেকে পছন্দ করে দিলে ওই অনুযায়ী আমরা দাম ফিক্স করে নিব ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, ওকে, রাইট রাইট রাইট। হ্যাঁ, এরপরে?
এবং এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাতে পলিশ করা মেহগনি কাঠের দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যান্ড বার্নিশ।
জি, এগুলো আমরা বিক্রি করছি বরিশালে।
হ্যাঁ।
ওনার এরকম ডিজাইনের 5 পিস দরজা, এরকম ডিজাইনের 5 পিস দরজা, সবগুলা দরজা 3.5 ফুট 7 ফুট এবং সবগুলা দরজাই হাতে বার্নিশ করা।
আচ্ছা, জি।
এই দরজাগুলো দেখতে পাচ্ছেন যে কোনা মাথা বানানো হয়েছে, ফিঙ্গার জয়েন দিয়ে বানানো হয়েছে এবং 100% মেশিনের মাধ্যমে সিজনিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনা কাটা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপর আমরা মেশিনের মাধ্যমে ডিজাইন করার পরে দক্ষ কারিগর দ্বারা আমরা হাতে বার্নিশ করছি।
হুম, ওকে।
এরকম হাতে বার্নিশ সহ কুরিয়ার খরচ সহ 30 বছর গ্যারান্টি সহ এই দরজাগুলোর দাম মাত্র 9500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 9500, একদম ফ্রি।
সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। যদি কেউ বার্নিশ ছাড়া নিতে চায় তাহলে দাম হবে মাত্র 6500 টাকা, ন্যাচারাল।
হ্যাঁ, মাত্র 6500, ন্যাচারাল।
এই যে এই দরজাগুলোর মতো, এই যে এই দরজাগুলো আমরা বিক্রি করছি চাঁদপুরে, ওনার এরকম ডিজাইনের দরজা আছে 18 পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমরা আগের ভিডিওতে এই দরজাটা দেখাইছিলাম, আপনার মনে আছে কিনা?
জি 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 জি।
ওই ভিডিও দেখে উনি এই মালগুলোর অর্ডার করছে।
এইটা অর্ডার করছে।
এটা 18 পিস এবং এটা 2 পিস।
আচ্ছা
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 6500 টাকা করে, বার্নিশ ছাড়া, ডিজাইন সহ, ফিনিশিং সহ, কুরিয়ার খরচ সহ।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা,
এবং এই ডিজাইনের দরজাও বিক্রি করি আমরা 6500 টাকা করে, সেম বার্নিশ ছাড়া, ডিজাইন সহ, কুরিয়ার খরচ সহ এবং 30 বছর গ্যারান্টি যুক্ত।
ওকে। আচ্ছা আচ্ছা, এরপরে?
আমরা এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, কাঠের দরজার উপরে গ্লাস করা হয়েছে, এই দরজাগুলো আমরা বিক্রি করছি মাদারীপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি ডাবল ডোর হিসাবে, দুইটা পাল্লা, এরকম আরেকটা পাল্লা আছে, দুইটা মিলায়া 40,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এই দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি 10,500 টাকা।
10,500 টাকা।
যদি কেউ চায় যে এরকম ফুল গ্লাস করে নিবে সেটাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ সোজাসুজি গ্লাস করে নিতে চায় সেটাও করে দিতে পারবো।
ওকে, হ্যাঁ,
আমরা গ্লাসের দরজাও কাস্টমাইজ করে যে কোনোভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, ফ্ল্যাশ ডোর, রাইট, হ্যাঁ
এবং এই যে ফ্লাশ ডোরগুলো দেখতে পাচ্ছেন, কম দামের মধ্যে ফ্লাশ ডোর, এগুলো কিন্তু বার্নিশ করা, উপরে যে পলিথিনটা আছে এটা ফালায় দিলেই ভিতর থেকে বার্নিশ হয়ে যাবে, ক্লিন, শুধু লাগাবে আর ব্যবহার করবে।
হ্যাঁ, একদম কমপ্লিট, হ্যাঁ, রাইট, হ্যাঁ
এই একটা, এই একটা, এই একটা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে 3 ডিজাইনের 30 পিস দরজা।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সহ মাত্র 3500 টাকা।
3500 টাকা,
দাম 3 ফুট, 3.5 ফুট, 2.5 ফুট একই দাম হবে, দাম কমবে বাড়বে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে, হ্যাঁ, ন্যাচারাল,
এবং এই যে সেগুন কাঠের দরজা দেখতে পাচ্ছেন, ন্যাচারাল অবস্থাতে রাখা হয়েছে, ঘষা মাজাও করা হয় না, শুধু বানানোর পরে ডিজাইন করে আইনা দাঁড় করাইছি।
ওকে,
এই একটা দরজা 3D ডিজাইনের, এই একটা দরজা 2D ডিজাইনের।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ এরকম 2D ডিজাইনের 3.5 ফুটি সেগুন কাঠের দরজা নিতে চান, এরকম ফুল শাড়ি 18,000 টাকা দাম হবে।
হ্যাঁ,
যদি কেউ এরকম ডিজাইনের 3D ডিজাইনের দরজা নিতে চান 20,000 টাকা দাম হবে ফুল শাড়ি,
আচ্ছা। 3D মানে কিন্তু হচ্ছে জীবন্ত। দর্শক বন্ধুরা দেখেন যে এই যে এইখানে আমি আপনাদেরকে একটা 3D design দেখাই, এটা হচ্ছে ন্যাচারাল দরজা, আর এই যে এইখানে হচ্ছে একটা 2D। দেখেন 2Dটা এবং 3Dটা মানে আকাশ আর পাতাল একটু পার্থক্য থাকে আর কি। একদম ফিনিশিং যদি চান তাহলে 3D আপনারা নিতে পারেন। 3Dতে একটু কি কস্ট বেশি পড়ে ভাই?
একটু খরচ বেশি হয়।
আচ্ছা ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় ঠিকানাটা কি একটু যদি বলে দেন।
আমার দোকানে আসার ঠিকানা, কেউ যদি ঢাকা হয়ে আসে, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে।
জি, হ্যাঁ
যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসে তাহলে আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে।
হ্যাঁ, আচ্ছা,
কারো আসতে বা বসতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে কাছাকাছি থাকলে আমরা রিসিভ করবো, নাহলে কিভাবে আসবে বলে দিব ইনশাল্লাহ।
নাম্বার আছে, হ্যাঁ, জি জি, ওকে। এরপরে হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন এবং এই একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা 3D ডিজাইনের দরজা, এটা 2D ডিজাইনের সিম্পলের মধ্যে দরজা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফুল শাড়ি মেহগনি কাঠের দরজা এবং 100% যশোরের মেহগনি কাঠের দরজা।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলোও আমরা ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে বানাইছি।
জি,
এই দরজাগুলো বানানোর পরে মেশিনের মাধ্যমে এরকম রাউন্ডের ডিজাইন করছি।
হ্যাঁ
এই দরজাগুলো আমরা বিক্রি করি 6500 টাকা করে, 3 ফুট সাইজ, 3.5 ফুট সাইজ, যার যে সাইজ প্রয়োজন আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি কারো 7 ফুটের থেকে একটু ছোট লাগে সেটাও আমরা করে দিতে পারবো।
সেটাও সম্ভব, হুম,
6500 টাকা সারা বাংলাদেশে আপনারা কুরিয়ার খরচ ফ্রিতে এই দরজাগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং 3D design হইলে এরকম হবে, এই ডিজাইনগুলো 8000 টাকা।
এই যে, হ্যাঁ,
আমাদের এখানে যতগুলো দরজা দেখাইছি, যে কোনো মেহগনি কাঠের দরজায় যে কোনো 3D ডিজাইনই 8000 টাকা, যে কোনো 2D ডিজাইনই 6500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
জি, হ্যাঁ হ্যাঁ, 8000 টাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে স্পেশাল, একদম স্পেশাল, হ্যাঁ হ্যাঁ
এবং যদি কেউ একেবারে কম দামি দরজা চায়, স্পেশাল দরজা, অনেকেই চায় কম দামি দরজা, আমরা এরকম ফ্রেশ কন্ডিশনের দরজা বিক্রি করে থাকি।
হ্যাঁ,
এগুলোর দাম মাত্র 3500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে, 3500 টাকা, তাও আবার ফ্রি ডেলিভারি, বাপরে, হ্যাঁ,
কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এগুলা 3 ফুট এবং 3.5 ফুট, 2.5 ফুট একই দাম।
একই দাম, আচ্ছা,
হ্যাঁ, এগুলোর সাথে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
দর্শক, আমাদের এখানে যে কাঠের দরজাগুলো দেখলেন, এই দরজাগুলো ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ কাঠের দরজার ডিজাইন আছে।
জি,
আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আমাদেরকে বললে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিবেন, আমরা দরজা রেডি করে দিব ইনশাল্লাহ।
ওকে।
এই দরজাগুলো ছাড়াও আমাদের কাছে কাঠের সব ধরনের চৌকাঠ পাওয়া যায়।
আচ্ছা।
মেহগনি কাঠের চৌকাঠ, সিটাং শিলকড়ই কাঠের চৌকাঠ, সিটাং সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাওয়া যায় এবং সব ধরনের কাঠের পাল্লা পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা। জি।
কাঠের দরজার উপরে গ্লাসের পাল্লা পাওয়া যায় এবং ফ্লাশ ডোর পাওয়া যায়।
ওকে।
আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।